ডিয়ার ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে জানেন, আগামী 28 এপ্রিল কানাডার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচনই নির্ধারণ করবে কে হবে কানাডার আগামী দিনের কাণ্ডারি, কানাডার প্রধানমন্ত্রী এবং কানাডাকে নেতৃত্ব দিবেন। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মার্ক কার্নি দায়িত্ব পালন করছেন এবং তিনি বেশ কয়েকটা কাজও করেছেন, যেমন বিদেশ সফর করেছেন দুইটা দেশ। জনমত জরিপে এখনও পর্যন্ত মার্ক কার্নির অবস্থান খুব ভালো, যদিও তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির পলিয়েভের তিনি খুব কাছাকাছি রয়েছেন এবং ইলেকশনের দিন যতই ঘনিয়ে আসছে ততই এটা খুবই হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও একদম প্রথম দিকে যখন মার্ক কার্নিকে নির্বাচন করা হয়নি ট্রুডোর পতনের পরে, তখন কনজারভেটিভ পার্টির অবস্থান খুবই ভালো ছিল এবং অনেকে ধরে নিয়েছিল যে নেক্সট ইলেকশনে কনজারভেটিভ পার্টি উইন করবে। কিন্তু দিন যতই যাচ্ছে, বিশেষ করে মার্ক কার্নি ক্ষমতা নেওয়ার পর এবং কিছু কাজ করার পরে মার্ক কার্নির জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। স্পেশালি ডোনাল্ড ট্রাম্পের সাথে চুক্তি সম্পাদনের ব্যাপারে বা তার সাথে বিভিন্ন ধরনের নেগোসিয়েশন করার ব্যাপারে মার্ক কার্নি যে দক্ষতা ইতিমধ্যে দেখিয়েছেন, সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে, যে কারণে সাম্প্রতিক জরিপে মার্ক কার্নির অবস্থান খুবই ভালো এবং তিনি এগিয়ে আছেন। গত 18 এপ্রিল প্রকাশিত জরিপে দেখা যায়, যারা ইতিমধ্যে ডিসাইড করেছেন কোন পার্টিকে ভোট দেবেন, অর্থাৎ ডিসাইডেড ভোটারদের সমর্থন রয়েছে 42 ভাগ মার্ক কার্নির প্রতি এবং এই ভোটারদের সমর্থন রয়েছে কনজারভেটিভ পার্টির প্রার্থীর পক্ষে 36%। সেই হিসেবে দেখা যাচ্ছে 7 ভাগ এগিয়ে মার্ক কার্নি। অন্যদিকে একই জরিপে দেখা যাচ্ছে যে 48 ভাগ রেসপন্ডেন্টস তারা মার্ক কার্নির লিডারশিপকে অ্যাপ্রুভ করে, অর্থাৎ অনুমোদন করে। অপরদিকে 30 ভাগ ভোটার তারা মার্ক কার্নির লিডারশিপকে পছন্দ করে না এবং সে তুলনায় পলিয়েভের, যিনি কনজারভেটিভ পার্টির নেতা, তার নেতৃত্বকে পছন্দ করে এমন মানুষের সংখ্যা কানাডায় 35 ভাগ, যদিও 52% মানুষ তার নেতৃত্বকে পছন্দ করে না। অন্যদিকে এনডিপি লিডার, যাদের অবস্থান এখনও তৃতীয়, এবং সেই এনডিপি লিডার জগমিত সিং, তার অনুমোদনের হার হচ্ছে 33 ভাগ এবং তাকে অনুমোদন করে না এমন ক্যানাডিয়ানদের সংখ্যা হচ্ছে 50 ভাগ। এই নির্বাচনে প্রার্থী বিজয়ের একটা অন্যতম বড় ইন্ডিকেটর হচ্ছে ইউএস যে ট্যারিফ ঘোষণা করেছে, বিশেষত ডোনাল্ড ট্রাম্প, তার সাথে নেগোশিয়েট কে ভালো করতে পারে সেটা দেখা। এবং এই জরিপে সেখানেও এগিয়ে আছে মার্ক কার্নি। কানাডার অলমোস্ট অর্ধেক মানুষ মনে করে যে Mark Carney is the best fit for this এবং মার্ক কার্নি একজন টাফ নেগোশিয়েটার ডোনাল্ড ট্রাম্পের সাথে, যিনি ভালো ফাইট করতে পারবেন। আর অন্যদিকে মাত্র 31 ভাগ ভোটার মনে করেন Poilievre is the best fit. সেই তুলনায় এনডিপি লিডার জগমিত সিংয়ের অবস্থান অনেক নিচে, মাত্র 8 ভাগ মানুষ মনে করে তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে পেরে উঠবেন।
এদিকে আজ 24শে মার্চ আরেকটি জরিপ প্রকাশিত হয়, সেটাও একটা রিনাউন্ড সার্ভে অর্গানাইজেশনস লেজার এবং তাদের সাথে কানাডার অন্যতম জনপ্রিয় দৈনিক সিটি নিউজ, তারা যৌথভাবে এই জরিপটা প্রকাশ করে এবং সেটা টরন্টো সিটির উপরে প্রকাশিত হয়। যেহেতু টরন্টো সিটি হচ্ছে কানাডার মধ্যে সবচেয়ে বড় আরবান এরিয়া এবং এখানে যারা জয়লাভ করে তারাই দেখা গেছে যে সরকার গঠন করে। তো সেক্ষেত্রে এই জরিপটাও প্রণিধানযোগ্য। এখানেও মার্ক কার্নি এগিয়ে আছেন। শতকরা 50 ভাগ টরন্টো অধিবাসী মনে করে মার্ক কার্নি কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হওয়া উচিত। মাত্র 31% ভোটার কনজারভেটিভ পার্টির পক্ষে, যেখানে এনডিপির সমর্থন মাত্র টরন্টো সিটিতে 14 ভাগ। তো এই অবস্থায় দেখা যাচ্ছে সবগুলো ক্ষেত্রে মার্ক কার্নি এখনও এগিয়ে আছেন এবং তাকে কানাডার মানুষ পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে চায় এখনকার সর্বশেষ জরিপ মতে। আগেই বলেছি, ইউএস ট্যারিফ সহ পার্শ্ববর্তী দেশ আমেরিকার সাথে বিভিন্ন ক্ষেত্রে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার মতো যিনি যোগ্যতা রাখেন, কানাডার মানুষ মনে করে এখনও পর্যন্ত মার্ক কার্নি সবচেয়ে সেরা। তবে আরও অন্যান্য কিছু ফ্যাক্টর আছে এখানে, যেমন কানাডার অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা, সাধারণ মানুষের বিভিন্ন চ্যালেঞ্জ রয়েছে, হেলথ সহ কর্মসংস্থান সহ এই সমস্ত ক্ষেত্র, এগুলো তো মার্ক কার্নিকে সবাই ভালো একজন প্রার্থী মনে করে। যেহেতু মার্ক কার্নির অর্থনীতির উপর ভালো একটা অভিজ্ঞতা আছে, তিনি ব্যাংক অফ কানাডা গভর্নর ছিলেন, এর আগেও তিনি ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিলেন এবং ওই সময় আপনাদের হয়তো মনে আছে ব্রেক্সিট একটা ইস্যু চলছিল ব্রিটেনে, সে সময় মার্ক কার্নি ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিলেন এবং অনেকের মতে তিনি ভালোভাবে সামাল দিয়েছিলেন তখনকার অর্থনীতি। সে যাই হোক, bank of Canada, bank of ইংল্যান্ডের গভর্নর থাকা ছাড়াও তার যে শিক্ষাগত যোগ্যতা তাও অর্থনীতির উপরে। তো কানাডার এখন প্রধানমন্ত্রী দরকার এমন একজন ব্যক্তি যিনি রাজনীতির চেয়ে অর্থনীতি ভালো জানেন। মার্ক কার্নির কোনো যোগ্যতা নেই রাজনীতির ক্ষেত্রে, জিরো এক্সপেরিয়েন্স, কিন্তু তার যে দক্ষতা এবং ক্যাপাবিলিটি আছে ইকোনমিক্সের উপরে বা ট্রেডের উপরে, সেটা অন্য কারো নাই। যেই কারণে কানাডার মানুষ চাচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে মার্ক কার্নিকে।